শ্রিয়াংশ নমস্কার, সবাইকে টাটা করে দাও, টাটা। বলো আমার নাম নাম শ্রিয়াংশ। পিতা পুত্র করে দাও বাবা, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
লেবু জল খেয়ে নিয়েছো? দেখেছো, লেবু জলটা শেষ করেনি, চা খেতে শুরু করেছে। আজকে সকালবেলায় তাড়াহুড়ো করে উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বুবাইয়ের জামা কাপড় মেলাও কমপ্লিট, ছাদের কাজ। শ্রেয়াংশ আবার বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে। প্রতিদিন একটা করে বিস্কুটের প্যাকেট ভাঙছে, আবার এটা এখন ভাঙবো।
কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর উঠেছি আজকের অনেকক্ষণই, যা কাজকর্ম থাকে সব সারছিলাম, আর ভিডিও করা হয়নি, একটু ঝামেলার মধ্যে ছিলাম। ঝামেলা বলতে অন্য কিছু না, দোকানের কাজ, আর তার সঙ্গে আজকে যাব একটু কলকাতায়, সবাই মিলে যাব। চুমকি যাবে, শ্রিয়াংশ যাবে, আমি যাব, আমাদের কাজের ছেলে তাপস ও যাবে সঙ্গে। তা চলুন দেখুন, সঙ্গে থাকুন, কোথায় যাই না যাই, কি করি না করি সবই দেখতে পাবেন। তা চলুন যাই, এখন একটু পরেই বেরোবো। চুমকি রেডি হচ্ছে, শ্রিয়াংশ রেডি হচ্ছে, আর আমি তো রেডি হয়ে গেছি। এবারে অটো আসবে, অটো আসলে আজ ট্রেনে যাব, আমাদের এখান থেকে ক্যানিং থেকে লোকাল ট্রেন, ট্রেনে যাব। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে আমরা তিনজন বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু কলকাতায়, কোথায় যাই না যাই সবই দেখতে পাবেন। আপনাদের সকালবেলা বললাম কলকাতায় যাবো, যে শ্রিয়াংশ রেডি হয়ে গেছে, ওর মা রেডি হয়ে গেছে। এখন আমরা অটোতে ক্যানিং যাব, ক্যানিং থেকে ট্রেনে যাব। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এসে গেছে, আমরা ক্যানিং ট্রেনে উঠে গেছি। এই যে শ্রিয়াংশ ক্যানিং ট্রেনে উঠেই টোস্ট ফোস্ট খাওয়া হয়ে গেছে, আবার লজেন্স খাচ্ছে বসে বসে। আর তাপস, তাপস আর আমি এদিকে বসেছি, শ্রিয়াংশ আছে আর ওর মা আছে। আমরা ট্রেন ক্যানিং ট্রেনে আছি।
এই যে শিয়ালদা নেমে পড়লাম আমরা। এদিকে যদিও বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা আছে, দেখা যাক।
বেরিয়ে পড়লাম, শিয়ালদা স্টেশনে চলে এসেছি। শিয়ালদা নেমে গেছি। এখন বাজে একটা আঠাশ, একটা আঠাশ বাজে চলে এসেছি। আর এই যে চুমকি, একটা আঠাশ বাজে। শ্রিয়াংশ, তাপস, তবে এদিকে বৃষ্টি এখন হচ্ছে না।
এদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু হবে, খুব অন্ধকার মেঘলা।
হ্যাঁ, তারা নেমে গেছি, এখন নিউ মার্কেটের দিকে যাব। শ্রিয়াংশ চিকেন রোল খাচ্ছে, কাগজটা ছাড়িয়ে নাও। চুমকিও খাচ্ছে, আমি আর তাপস। আমাদের রোল খাওয়া হয়ে গেছে। টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আর শ্রিয়াংশ বাবু আইসক্রিম খাচ্ছে। তোর এখানে আসলে রোল আর আইসক্রিম খেতেই হবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এখন আমরা শ্রেয়াংশ বসে আছে, বসে বসে মোবাইল দেখছে, আর চুমকি গেছে ওর টেলারের দোকানে। না, শ্রেয়াংশ শুয়ে পড়েছে, শ্রেয়াংশ শুয়ে পড়েছে। দাদা চলো চলো।
বুবাই এই দোকান থেকে প্যাটিস কিনে আনলো, ভেজ প্যাটিস। আর শ্রেয়াংশ কি কিনেছিস? ও একখানা বড় চিপসের প্যাকেট। ওকে আরো সব দিও না, গরমের মধ্যে আর দিও না। এই যে ভেজ প্যাটিস খাচ্ছে বুবাই, খিদেও পেয়েছে সন্ধেবেলায়। কিন্তু ট্রেনটা আমরা পেলাম না, তাই তো? সাড়ে সাতটায় ট্রেনটা বেরিয়ে গেল লোকালটা, পরের ট্রেনটায় যাবো আমরা, ওই জন্য ওয়েট করছি। খিদে পেয়েছে সবারই।
শ্রেয়াংশ চিপস দে মাকে দে,
কত বড় প্যাকেটটা খাস না, শরীর খারাপ করবে। দাও আমাকে, দাও, দুটো দাও।
দাও মাকে।
দেখালো এই যে নিয়ে নিয়ে।
শিয়ালদা স্টেশন ছাড়ছি, নটা তেত্রিশ, নটা তেত্রিশ ক্যানিং এসে পৌঁছালাম। ধরতে হবে না, পড়ে যাবে, গায়ে পড়বে।
এই যে শ্রেয়াংশ বুবাই খেতে বসে গেছে।
এই আজকের আমরা সব কিনে এনেছি, আসবার সময় বিরিয়ানি কিনে আনলাম। তার কারণ হচ্ছে সারাদিনের যে ক্লান্তি গেছে আজকে, খুব চাপ গেছে, ছোটাছুটি কলকাতায়। তা যাই হোক, তার জন্য আমরা আর বাড়িতে এসে রান্নাবান্না করার মতন পরিস্থিতি নেই। চুমকিরও খুব কষ্ট হয়েছে, অনেক হেঁটেছে আজকে। যাই হোক, তাই জন্য কিনে নিয়ে আসলাম। আর দেরি করবো না, ঠান্ডা হয়ে গেল আর সিয়ান্স খাবে না, সিয়ান্স বসে রয়েছে খাওয়ার জন্য।
না, আমি গরম করে দিয়েছি, গরম গরম খেয়ে না, ওকে খাইয়ে দাও যা খায়।
তো যাই হোক, খাইয়ে দিই ওকে, খাইয়ে দিয়ে আর আজকে রাত্রের মতো, আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি।
আর এই স্যালাড আছে, পেঁয়াজ আর।
যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।